অনেকদিন পরে আমি ঘিরে আসছি, দীর্ঘ দুই মাস পর। এতদিন অসুস্থ ছিলাম, যাক ধান কাটার আগেও আসতে পারিনি। এখন আসার পরে মূলত মাছ মারার উদ্দেশ্যে আসছি। আমি ভূষ্ণ পাচ্ছি, এই যে ভূষ্ণা, এটাতে শোল মাছ, বিভিন্ন ধরনের সাদা মাছ, চিংড়ি মাছ বিভিন্ন বাদে। তো অলরেডি আমি আমার এই পাগারের সাথে অ্যাটাচ করে দিছি এবং ইতিমধ্যে আমি শোল মাছ পাইছি। জাস্ট শোল পাইছি তিনটে, একটা ফুটি ফুটি মাছ। আর এইখানে জাল পাতা আছে আমার। দীর্ঘ অনেকদিন পর ঘিরে আসলাম। আমি একটু পরে ভূষ্ণ চাকবো, আপনাদের দেখাবো যে কি কি মাছ বাদে। অর্থাৎ সামনেই আমার জাল পাতা আছে, দেখতেছেন এই যে আমার জাল, ওই যে মাছ পাচ্ছে জালে, পুঁটি মাছ আছে, অন্যান্য মাছ আছে। আমি আপনাদের দেখাবো একটু পরে আমার ভূষ্ণ উঠবো, হয়তো মাছ গেছে ভূষ্ণর ভিতরে, কিন্তু কি কি মাছ গেছে এটা বলা যাচ্ছে না। কিন্তু শোল মাছগুলো সব ফালাই চলে যাচ্ছে উপর দিয়ে। এত কষ্ট করার পরেও এই শোল মাছে আমার দরদ বুঝলো না, এ খুব খারাপ লাগতেছে। কিন্তু এখন একে ধরা যায় কোনভাবে সেই চেষ্টা করতে হবে। আরে বস, একটা সাদা মাছ উঠে গেছে, ওরে ওর ধরা যাবে না, পায়ে খুব খারাপ লাগতেছে, হাঁট হাঁটা যাচ্ছে না। তো যাও, যারা আছেন আমার সাথে, যারা এই লাইভটা দেখতেছেন, আপনাদেরকে আমি যে সময় এই প্রশ্নটা চাকবো অবশ্যই একটু পরে উঠাবো, আপনাদের অবশ্যই দেখবো, দেখাবো ইনশাল্লাহ। এবং কি কি মাছ পাই লাস্ট পর্যন্ত আপনাদের দেখাই নিব। ভালো থাকবেন সবাই।